Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কাজল কি চোখ রোগমুক্ত রাখে, পরিষ্কার করে? আসুন জেনে নেই বিস্তারিত। চোখের প্রসাধন হিসেবে কাজল এদেশে দীর্ঘদিন ধরে সমাদৃত। শুধু প্রসাধন হিসেবে নয়, কাজল সম্পর্কে আরও অনেক উচ্চ ধারণাও সেই সঙ্গে প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন কাজল চোখ পরিষ্কার রাখে এবং ঔষধ হিসেবে কাজ করে। কাজল সম্পর্কে প্রচলিত এ ধারণার সম্পূর্ণ বিপরীতধর্মী একটি তথ্য প্রকাশিত হয়েছে ল্যানসেট নামক মেডিকেল জার্নালে। এই জার্নালের মতে দীর্ঘদিন ধরে কাজল ব্যবহারে চোখে লেন্টজনিত বিষক্রিয়া দেখা দিতে পারে। এটি খুবই মারাত্মক। শিশুদের ক্ষেত্রে দেখা দিতে পারে শারীরবৃত্তীয় স্থবিরতা, মাংসপেশির অসাড়তা এবং কদাচিৎ মৃগীরোগের মতো খিঁচুনি। এমনকি দেখা দিতে পারে মানসিক বিকলাঙ্গতাও। এদেশে বাজারকৃত কাজল কতটুকু শোধিত সে সম্পর্কে যথেষ্ট সন্দেহ রয়েছে। এক্ষেত্রে ঝুঁকি আরও এক ধাপ বেশি। দূষিত কাজল থেকে চোখ সংক্রমণ যেমন কনজাংটিভাইটিস বা চোখের সাদা অংশের প্রদাহ এবং ব্লেফারাইটিস বা চোখের পাতার প্রদাহ দেখা দিতে পারে। কাজলের কারণে চোখের এসব সংক্রমণ ছোট শিশু ও বাড়ন্ত উভয়ের ক্ষেত্রেই দেখা দিতে পারে। কাজল সম্পর্কে এই নতুন ধারণা কাজল প্রেমীদের যতই হতাশ করুক না কেন, যা সত্যি তাই মেনে নিতে হবে। কাজল চোখ পরিষ্কার করে না, কাজলের কোনো ঔষধি গুণও নেই, উল্টো কাজল চোখের ক্ষতি করে। কাজেই কাজলের পেছনে ছুটে কাজ নেই, কাজল ব্যবহারে সতর্ক থাকুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।